Vander Waals equation হচ্ছে P plus A divide V square B minus NB equal কি nRT। তো ফার্স্ট যে কোয়েশ্চেনটা আছে এটা হচ্ছে ভ্যানডার ওয়ালস সমীকরণটা লিখো। এর মধ্যে পি মানে কি প্রেসার, এন মানে নাম্বার অফ মোলস, বি মানে আয়তন, এন মানে নাম্বার অফ মোলস, এন মানে নাম্বার অফ মোলস, আর মানে ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট, টি মানে সবাই বলো টি মানে কি কেলভিন টেম্পারেচার, যেটা যে ডিগ্রি সেন্টিগ্রেড না, কেলভিন টেম্পারেচার যেটা এটা। আর এ আর বি নামে দুইটা টার্ম আছে, এ আর বি, এই টার্মগুলোকে বলা হয় কি van der Waals constant, A B van der Waals constant. এর মধ্যে এই কি, এর মধ্যে এই কি দেখো চাপের সাথে আছে, that is চাপের সাথে এই পুরাটা। আমি আরেকটা কোয়েশ্চেন একটু পরে ফেলি, এ এবং বি আছে এখানে বলে নি। এই টার্মটা হচ্ছে ফোর্সের সাথে রিলেটেড, এটা আছে দেখো প্রেসারের সাথে আছে, এই যোগফলটা হয়েছে কার সাথে, প্রেসারের সাথে। এই কনস্ট্যান্টটা যখন আসে এটা আসে হচ্ছে ইন্টারমলিকুলার অ্যাট্রাকশন থেকে, that means আন্তঃআণবিক আকর্ষণ থেকে। তাই এ আর বি সবাই বলতে পারবে, কিন্তু একদম ধরো সবাই বলতে পারবে এ আর বি কি van der Waals constant, but এর ভিতরে এ কি বি কি এটা নিয়ে কোয়েশ্চেন আসে, এটা বলতে সবাই ভুল করে ফেলো। এ হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণের সাথে সম্পর্কিত আর বি হচ্ছে গ্যাসের আয়তনের সাথে সম্পর্কিত। ঠিক আছে রাফিউল, আমি চলে এসেছি ক্লাস করতে, 3 মিনিট দেরি হয়ে গেল, সমস্যা নেই, আমরা মাত্র শুরু করছি। আটকে গেছে কারো? আচ্ছা কালকে থেকে আসলে বৃষ্টি হয়েছে তো বৃষ্টি হলে এই জায়গায় নেটটা একটু না, আমার এখানে আজকে আটকানোর কোনো সুযোগ নেই, আজকে আমরা এখানে বেশ ভালোই আছে, মাঝে খালি এক দুইটা বিট ড্রপ করছিল, এটা কোনো প্রবলেম। তো এ আর বি কে কি বলে বলতো সবাই? ভ্যানডার ওয়ালস ধ্রুবক। ভাইভাতে জিজ্ঞেস করবে ভ্যানডার ওয়ালস সমীকরণটা লিখো। এই কোয়েশ্চেনটা হচ্ছে একদম কমন একটা কোয়েশ্চেন, মানে খুব কমন একটা কোয়েশ্চেন, ভ্যানডার ওয়ালস সমীকরণটা অমুকের জন্য লিখো। তো এটা করাচ্ছি আমি। তো এ এবং বি হচ্ছে ভ্যানডার ওয়ালস কনস্ট্যান্ট, এর মধ্যে এ কি? এ হচ্ছে আন্তঃআণবিক আকর্ষণ সম্পর্কিত, আকর্ষণ সম্পর্কিত মানে এর সাথে সম্পর্ক, ওর আকর্ষণের সাথে সম্পর্ক। বি কি? বি কি? আয়তনের সাথে সম্পর্কিত। কার? গ্যাসের। ঠিক আছে, গ্যাসের অণুসমূহের আয়তনের সাথে সম্পর্কিত, আয়তনের সাথে সম্পর্কিত। এটা জিজ্ঞেস করে বসবে। একটু চালাক হলে যদিও এটা এমনি বলতে পারা যায়, কিভাবে আমি পরের কোয়েশ্চেনটা যখন লিখছি তখন দেখতে পারবা। তো এটা একটু সবাই লিখে নাও তো, এটা হচ্ছে 10 সেকেন্ড আমি টাইম দিচ্ছি, এটা একটু সবাই লিখে নাও। 10 সেকেন্ড বলেছি তো আর 1-2 সেকেন্ড বেশি দিব, এটা একটু সবাই লিখে নাও। সবাই উপরে ডেট দিয়ে দিবা। তোমাদের নোট কন্টেস্টের রেজাল্ট আমি দিয়ে দিব, আমি এখনো দেখার সুযোগ পাইনি আসলে, বুঝতে পারছো? ঈদের সময় তো সবার বন্ধ ছিল, বাট আমার তো ডিউটি ছিল, বুঝছো, অফিসে, কারণ মুসলিম যারা আছে সবাই এইভাবে ঈদে কি ছুটি কাটাবে, তো আমার হচ্ছে একটু এক্সট্রা প্রেশার ছিল, ওটা আমি একটু নিজে দেখতে চেয়েছিলাম। আশ্বাসও দেখবে, আশ্বাস আমি এবং আমার একটা টিম আছে, মানে 21 ব্যাচের বুয়েটিয়ান, ওরাও একটু দেখে নিবে, আমি যদি টাইম নেই আমি দেখবো বলে রেখে দিছি আর কি। তো আমি দেখে ওইটা রেজাল্ট দিয়ে দিব।
আমি ঈদের ছুটি পাবো মূলত 4 তারিখ থেকে, মানে 4 তারিখ পর্যন্ত ডিউটি করে দেন আমি ছুটি পাবো। সবিক বলেছে দাদা প্লিজ ইনবক্স চেক করেন। আচ্ছা ঠিক আছে, চেক করবো, আর না হয় আমাকে যদি চেক করতে ভুলে যায় তাহলে আজকে 12টার পর, মানে দুপুর 12টার পর থেকে ফোন দিও, যদি আমি ফ্রি থাকি তো দেখবো, আর না হয় মানে মেসেঞ্জারে কল দিও আর কি, আর না হয় পরে দেখবো।
ভাইয়া,
হ্যাঁ আচ্ছা, কোনো কোয়েশ্চেন?
আমার ক্লাস নোট কন্টেস্টের নাম তো আসে নাই।
আশ্বাস একটা লিস্ট দিছে, ওইখানের নিচে কমেন্ট করবা, ঠিক আছে? ওইখানের নিচে কমেন্ট করে তোমার ওই পোস্টের লিঙ্কটা দিয়ে দিবা, তাহলে ইনক্লুড করে নিবে, কোনো সমস্যা নেই। আমি ফাইনাল যখন চেক দিব এটা
ভাইয়া, কমেন্ট কমেন্ট করছে আর পোস্টের লিঙ্কও দিছে, কিন্তু ভাইয়া ওই জায়গায় ইনক্লুড করে নাই।
ইনক্লুড করে ফেলবে, সমস্যা নেই, ঠিক আছে? এটা তো বলছি ওই পোস্টের কারণ নাম না আসলে ওটা নিচে দিয়ে দিবা, সমস্যা নেই, দিয়ে দাও নিচে, ঠিক আছে? লিঙ্কও দেওয়া লাগে না, খালি নোটগুলাই একটা পোস্টে দিয়ে বললে হবে। আগের পোস্ট হারিয়ে গেলে নতুন করে তাও সমস্যা না, কাউন্ট করবো আমি, কারণ এটা মেইন উদ্দেশ্য তুমি পড়ছো কিনা, মানে সুন্দরভাবে পড়ছো কিনা, সুন্দরভাবে লিখছো কিনা, তাই না? না হয়তো নোট কন্টেস্টের মানেটা কি, নোট কন্টেস্টের মানেটা এটা। তো এবার দেখো, এবার একটা কোয়েশ্চেন আসে, এটা হচ্ছে এ এবং বি এর একক, খুবই গুরুত্বপূর্ণ এটা। এটা মানে যুগ যুগ ধরে এসে যাচ্ছে বাংলাদেশের যে এক্সামগুলো আছে এগুলোর মধ্যে এটা এ এবং বি এর একক কি, এর মানে unit, unit of A and B. যারা ইংলিশ ভার্সন আছো ওর কি বলতো এ আর বি এর ইউনিটটা, ইউনিট হচ্ছে একক, unit of A and B, van der Waals constant A and B. তো এখানে দেখো তো P plus N square A divide V square, V minus N B equal nRT. তাহলে এবার দেখো তো প্রেশারের সাথে এই টার্মটা যোগ হচ্ছে, চাপের সাথে যখন যোগ হয় এই পুরো টার্মটা কি হবে, চাপ হবে, তাই না? চাপের সাথে কি আয়তন যোগ হয়ে যেতে পারে? চাপের সাথে একটার সাথে কি আরেকটা, ওই যে কলেজের স্কুলে যখন আমি গেছিলাম নাইনে, তো সুশান্ত স্যার সেট পড়াচ্ছিল, ঠিক আছে? তো সেটের স্যার মজা করে বলতেছে, মানে সেট হচ্ছে একই জাতীয়, স্যার বলছে বাসের সব যাত্রী খাস্তগিরের সব ছাত্রী, আমাদের কলেজে এটা ছিলাম তো স্যার মজা করে এটা বলছে। তো প্রেশারের সাথে যদি তুমি আয়তন যোগ করে দাও তাহলে হবে, এটা কি করতে হবে, গরুর সাথে গরু যোগ করবা, কোরবানি ঈদে তোমাকে গরু জিজ্ঞেস করছে কয়টা উঠছে বাজারে, তুমি গরুর সাথে ছাগলও যোগ করে বললে হবে? তাহলে এটা হচ্ছে প্রেশার, প্রেশারের সাথে যোগ হয়েছে যেটা, এটা হচ্ছে পুরোটা কি প্রেশার, এটা আসছে আন্তঃআণবিক আকর্ষণ বলতে গেলে। তাহলে এই পুরোটার ইউনিট কি, প্রেশারের ইউনিট, ঠিক আছে? এই পুরোটার ইউনিট কি, প্রেশারের ইউনিট। তাহলে পুরোটার ইউনিট হচ্ছে প্রেশারের ইউনিট, that means ধরে নিলাম আমরা কিসে, এটিএম এ। তাহলে এটা যদি এটিএম হয়, এখানে এন মানে কি মোল স্কয়ার, এন এর ইউনিট কি মোল স্কয়ার, মানে এন হচ্ছে মোল, তাহলে মোলের স্কয়ার, এটা হচ্ছে কি লিটারের স্কয়ার এটিএম। তাহলে এখানে কি হয়ে যাবে বলতো, এ সমান সমান litre square into ATM divide কি হবে বলতো পার মোল স্কয়ার, শেষ। এটা হচ্ছে এ এর একক, বুঝছো জিনিসটা? এটা যুগ যুগ ধরে এই নর্মাল জিনিসটা আসে। তো এখন এটাকে সেজন্য এটা বেশি আসে, তো এটাকে স্যাররা প্যাসকেলে দিয়েও ট্রাই করে, তোমরা বুঝো কিনা। তো এটাকে যদি আমরা প্যাসকেলে লিখি, পুরাটার ইউনিট হচ্ছে Newton metre inverse 2, that means কি প্যাসকেল। এটা সবাই চিনছো না? ফিজিক্স কেমিস্ট্রিতে, ফিজিক্সে আরো বেশি করে পড়েছো এটা। Newton metre inverse 2 that means কি প্যাসকেল। আমি একটু স্পিড বাড়াই, বেশি স্লো হয়ে গেছে সকাল সকাল। তো এটা কি হবে বলতো? এন হচ্ছে কি মোল স্কয়ার এ, আর ভি মানে কি বি এর আয়তন কি হবে? মিটার কিউব, মিটার কিউব, তাই না? আয়তন, এই আয়তনের এসআই একক কি মিটার কিউবে, ঠিক আছে? আয়তনের এসআই একক কি মিটার কিউব। লিটার বড় নাকি মিটার কিউব বড়? 1 লিটার মানে একটা বোতল ছোট, আর 1 মিটার কিউব মানে অনেক বড়। 1 মিটার কিউব মানে এইটুক, ঠিক আছে? 1 মিটার কিউব মানে এইটুক। 1 মিটার কিউবে 1000 লিটার পানি ধরবে, বুঝতে পারতো? একটা বালতিতে ধরো 20 লিটার ধরো, এটা 20 লিটার, 25 লিটার, 30 লিটার, 40 লিটারের বালতি হলে এইটুক বড় হয়ে যায়। তো কি হয়ে যাবে তোমার ওই যে এ সমান সমান newton metre inverse 2 into metre to the power 6 divide কি হয়ে যাবে মোল স্কয়ার। তাহলে newton metre to the power 4 divide কি হবে মোল স্কয়ার। এবার দেখো বি এর একক কি, তাহলে সেম ভাবে আয়তন থেকে বিয়োগ করতেছে, এর মানে গরু থেকে বিয়োগ করলে এটা কি হবে? গরুই হবে। তাহলে আয়তন থেকে বিয়োগ করতেছে এই জিনিসটা, এর মানে ওর থেকে বিয়োগ করে দিচ্ছে। তো গরু থেকে ধরো মাইনাস হচ্ছে, এর মানে বুঝছো আয়তন থেকে আয়তন মাইনাস হচ্ছে। তাহলে এটা কি হবে? এটা হবে হচ্ছে এনবি এর মোট একক কি হবে? মোট একক হবে লিটারে। তাহলে বি এর একক কি? লিটার পার মোল। এর মানে পার মোলের আয়তন বোঝাচ্ছে, গ্যাসের পার মোলের আয়তনটা বি দিয়ে বোঝা যাচ্ছে। তো এটাকে কিসে দিয়ে দিতে পারে আবার? মিটার কিউবে। তাহলে এটা হচ্ছে মিটার কিউবে, তাহলে বি এর একক কিসে হবে? Metre cube per mole. এটুকু একটু লিখে নাও তো, খুবই ইম্পর্টেন্ট, পাশে লিখে রাখো, পাশে লিখে রাখো, খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, সমজাতীয় রাশি যোগ, হাসিন বলেছে সমজাতীয় রাশির সাথে যোগ বিয়োগ, খুব ভালো কথা বলেছে। ওমর সাদিক আছে, তো সবাই আশা করি বুঝে গেছে, এগুলো একদম ইজি জিনিস। এই যাবৎকালে এটা পড়ছে বুঝে নেই এমন কোনো স্টুডেন্ট নাই, মানে বুঝতে পারছো, হয়তো ও ঘুমাই ছিল এটা হতে পারে, বাট এটা বুঝে নেই এরকম কোনো স্টুডেন্ট নেই, বুঝছো? এবং এটা পরীক্ষায় আসে। আফিয়া বলেছে এটিএমটা কোথা থেকে আসছে? এটিএমটা হচ্ছে এই পুরাটা হচ্ছে কি একটা প্রেসার, এই পুরাটা হচ্ছে একটা কি চাপ, আন্তঃআণবিক আকর্ষণ বলের ফলে যে চাপটা উদ্ভূত হচ্ছে। তো এটা হচ্ছে পুরাটা যদি চাপ হয়, চাপের একক কি এটিএম, মানে এই পুরোটা জিনিস কি এই চাপ, তাহলে এই চাপের একক কি এটিএম অথবা কি প্যাসকেল, এটাই আর কি। এরপর এটারে কি যখন এটাকে এটিএম বসাচ্ছে এটাকে লিটার নিচ্ছে, আর এটা তো সবসময় মোল, তাহলে এটা মোলে নিচ্ছে। বুঝছো জিনিসটা? বর্ষণ বলেছে ভাই আমাকে, হাসিন মাহতাব বর্ষণ বলেছে ভাই আমাকে বর্ষণ ডাইকেন, ওকে। দীপান্বিতা ওয়াই বলছে সুভাষ, ওকে। শুরু করে দিই আমরা, মানে পরের টপিকে যাই। এরপরের 5 স্টার কোয়েশ্চেন, এখান থেকে কোয়েশ্চেন একদম সেট, এখান থেকে কোয়েশ্চেন একদম সেট। বলে দেয় হচ্ছে 88 গ্রাম কার্বন ডাই অক্সাইডের জন্য কয়বার আসছে, খুললে খালি দেখবে এটাই কোয়েশ্চেন। 88 গ্রাম কার্বন ডাই অক্সাইডের জন্য many many times van der Waals সমীকরণ লিখো, ভ্যানডার ওয়ালস সমীকরণ লিখো। এটা হচ্ছে কোয়েশ্চেন। কয়বার আসছে এটা? মেনি মেনি টাইমস। মানে এইরকম আর কি, 88 গ্রামের জন্য জায়গায় ধরো 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড, 32 গ্রাম অক্সিজেন, এইভাবে হয়ে গেছে। তো 44 গ্রাম মানে এন এর ভ্যালুটা জাস্ট দেয়া আছে। এন সমান আমরা কি জানি? ডাব্লিউ ডিভাইড এম। এর মানে কত? 88 ডিভাইড কত? 44। এটা গ্রাম, এটা হচ্ছে gram per mole, that means কত? 2 মোল। তাহলে ভ্যানডার ওয়ালস সমীকরণটি হলো P plus N square A divide V square V minus N V equal N R T. তাহলে এখানে শুধুমাত্র কার ভ্যালু তোমাকে দেয়া আছে? এন এর ভ্যালু তোমাকে দেয়া আছে। তাহলে পি প্লাস এন এখানে কত হয়ে যাবে? 4 A divide V square. মানে বুঝতে পারছো এন এর ভ্যালু কত? 2, 2 এর স্কয়ার। আমি তোমাদের জন্য এক লাইন বেশি লিখি ফার্স্ট একটা লেখার সময়। আর তো কোনো কিছুর ভ্যালু তোমাকে দেয়া নাই। V minus 2 V 2 R T, এটাই তোমাকে লিখতে বলছে, আর কিছু না। পি প্লাস 4 এ, এটা খ নাম্বার ইকুয়েশনে দেয়, এটা এমসিকিউতে দেয়। এটা একটু সবাই লিখে নাও, দ্রুত লিখবা, দ্রুত লিখবা। এগুলো ইজি জিনিস, এগুলোর পিছনে ঘুমাই ঘুমাই লেখা, জিমাই জিমাই লেখার সুযোগ নেই। এটা বুঝছো সবাই? এখানে আমার শুরুতে আমার যখন পরীক্ষা আসতো কি এটা জিনিসটা কেমন, হ্যাঁ এটা আসলে কেমনই, তোমাকে এও দেয়া নাই বিও দেয়া নাই, তোমাকে জাস্ট এন এর ভ্যালু একটা দিয়ে ভ্যানডার ওয়ালস ইকুয়েশন যে কে আবিষ্কার করছে, আরে ঘটনা বুঝতে পারছো? জাস্ট এন এর ভ্যালু একটা দিয়ে কেন ভ্যানডার ওয়ালস সমীকরণ লিখতে, জাস্ট এন দিয়ে রাখছে। এ ভ্যালু এ আর বি ভ্যানডার ওয়ালস কনস্ট্যান্টের ভ্যালু দেয়া নাই। এরপরে কি আরো ডেটা, ভি যদি দেয়া থাকতো, এ বি যদি দেয়া থাকতো, টি যদি দেয়া থাকতো, তাহলে আমরা প্রেসার বের করে ফেলতে পারতাম, তাহলে আমরা প্রেসার বের করে ফেলতে পারতাম, তাই না? That is আমাকে ডাটা দেয়, শুধু এন এর ভ্যালু দিয়ে বলছে ওই অবস্থায় ভ্যানডার ওয়ালস সমীকরণটা কি হবে। তো আমি পরেরটাই যাই। এটুকু করলে 3 বা 4 মার্ক রূপ বলেছেন না, এটা করলে 2 মার্কস, আর এমসিকিউতে আসে, এমসিকিউতে আসলে তো 1 মার্ক।